panihati যুবশক্তির এই বাসন্তী পুজোতে কিন্তু প্রত্যেক বছরই একটা বিশেষ আকর্ষণ থাকে, যেটা মাতৃ প্রতিমা। পূজার যে সবচেয়ে বড় মাতৃ প্রতিমা সেটা কিন্তু এই ক্লাবেই লক্ষ্য করা যায়। বাসন্তী পূজা যেটা হচ্ছে নেতাজি সংঘের খেলার মাঠে এই বাসন্তী পুজো।
বলতে বাকি পুজো গেল।
এখানে বাসন্তী পুজোর সাথে সাথে মেলা বসে।
এই চৈত্র মাসের বাসন্তী।
সুন্দর ঝাড়বাতি এবং তার চারপাশে বিভিন্ন রিবন দিয়ে ও তুলো দিয়ে কিন্তু সুন্দর করে কাজ করা হচ্ছে, যেটা উপরটা কিন্তু বেশ মেঘের মতন সৃষ্টি হয়েছে, আর ভিতরে কিন্তু চারিদিকে বিভিন্ন টুনি লাইট দিয়ে সুন্দর করে সাজানো। এবার হ্যালো বন্ধুরা, welcome to RD vlog and entertainment. তো বন্ধুরা, আপনাদের কাছে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা বলতে পারেন এবছরের পুজোর প্রথম ভিডিও। হ্যাঁ, বাসন্তী পুজোই রয়েছে সামনে, তার জন্য আপনাদের কাছে তুলে ধরছি সোদপুর এলাকার মধ্যে বেস্ট তিনটে বাসন্তী পূজা। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের দেখাই কোথায় কোথায় এই পূজা কেমন হচ্ছে সেই পূজা ও মাতৃ প্রতিমা। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি মিত্রপাড়ায়, সোদপুর ঘোলার মিত্রপাড়া উদয়ন সংঘ। এই হচ্ছে উদয়ন সংঘ যে বাসন্তী পূজা, সেই বাসন্তী পূজার pandal টা খুবই সিম্পল হলেও এখানে কিন্তু মাতৃ প্রতিমায় বিশেষত্ব থাকে, তো সেটা আপনাদের কাছে তুলে ধরছি। বাইরে থেকে pandal টা কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার চলুন ভেতরে যাই ও আপনাদের দেখাই। তো এটা কিন্তু যে বেস্ট তিনটে বাসন্তী পুজো হয় তার মধ্যে কিন্তু অন্যতম একটা। তো বন্ধুরা, এবার আমরা কিন্তু ভেতরে চলে আসলাম। ভেতরে চলে এসে আপনাদের pandal টার ভেতরটা একটু আগে দেখিনি। pandal টার ভেতরটা কিন্তু যথেষ্ট সুন্দর করে সাজানো রয়েছে। মাঝখানে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতি এবং তার চারপাশে বিভিন্ন রিবন দিয়ে ও তুলো দিয়ে কিন্তু সুন্দর করে কাজ করা হচ্ছে, যেটা উপরটা কিন্তু বেশ মেঘের মতন সৃষ্টি হয়েছে, আর ভিতরে কিন্তু চারিদিকে বিভিন্ন টুনি লাইট দিয়ে সুন্দর করে সাজানো। এবার মাতৃ প্রতিমা দর্শন করি আমরা। মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ সুন্দর, মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ সুন্দর। মানে মা দুর্গাকে এখানে দেখতে পাচ্ছি মা বাসন্তী রূপে, পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু মা রয়েছেন অলরেডি সামনে। একটু আপনাদের মাতৃ প্রতিমা জুম করে দেখ। এখানে মাতৃ প্রতিমা সব থেকে বেশি ভালো লাগছে। মাতৃ প্রতিমা কিন্তু এখানে চোখগুলো সুন্দর করে টানা টানা রয়েছে, অসাধারণ লাগছে। আর ইতিমধ্যে কিন্তু ঢাক বাজানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে ঢাক বাজানো হচ্ছে। পাড়ার প্রতিবেশী যারা রয়েছেন এখানে, নাগরিক রয়েছেন, তারাই কিন্তু এখানে ঢাক বাজাচ্ছেন। তো ঢাকের বাদ্যিতে কিন্তু অলরেডি পুজোটা কিন্তু আরও সুন্দরভাবে জমে উঠেছে, অসাধারণ লাগছে। তো বাসন্তী পুজোর প্রথম pandal হিসাবে আপনাদের কাছে তুলে ধরলাম, এটা হচ্ছে মিত্রপাড়ার এই উদয় সংঘের বাসন্তী পূজা। এই বাসন্তী উপলক্ষে এখানে কিন্তু বেশ সুন্দর করে এলাকাকে সুন্দর করে সাজানো হয়, বিভিন্ন লাইটিং পাশে দেখতেই পাচ্ছেন, নিয়ন লাইটের মাধ্যমে লাইটিং এখানে করা রয়েছে। pandal টা থিমটা মানে সিম্পল হতে পারে, কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ সুন্দর, মন মুগ্ধকর মাতৃ প্রতিমার রূপ। তো যে মা দুর্গা দর্শন বছরের প্রথমে বলতেই পারেন, এটা 2025-এর প্রথম মা দুর্গা দর্শন এখানে হয়ে গেল। এরপরে আগামী দিনে রয়েছে সেপ্টেম্বর অক্টোবর মাসে যে মা দুর্গা মানে দুর্গা পুজো, তখন আবার আমরা দেখতে পাবো। তো এটা কিন্তু একটা আলাদা অনুভূতি। তো এরপরে এবার চলে যাবো আমরা দ্বিতীয় pandal এ, তো চলুন যাওয়া যাক।
জীবনে অনেক
দ্বিতীয় বাসন্তী পূজাতে আমরা চলে এসেছি। এটা panihati অঞ্চলে বা সোদপুরের দ্বিতীয় অন্যতম বাসন্তী পূজা, যেটা হচ্ছে নেতাজি সংঘের খেলার মাঠে এই বাসন্তী পুজো।
চাওয়া পাওয়াগুলো হয়তো এই বছরের জন্য বলতে বাকি থেকে গেল।
এখানে বাসন্তী পুজোর সাথে সাথে মেলা বসে, বাট এবারে কিন্তু আমি মেলার তেমন অতটা লক্ষ্য করতে পারছি না, যদিও কিন্তু ব্যানারে কিন্তু লেখা রয়েছে যে বাসন্তী পুজো ও মেলা।
এই চৈত্র মাসের বাসন্তী পুজোর সময় মা দুর্গার মুখটা দেখলে মনের ব্যথাগুলো তো দূর হয়ই, আর যে চাওয়া না চাওয়া পাওয়া নেওয়াগুলো মা দুর্গার।
তো চলুন কথা না বাড়ি ভেতরে যাই, মণ্ডপ করি আর মেলা কেমন কি বসেছে সেটাও দেখি। তো বন্ধুরা, এই হচ্ছে নবদা ঘাটের মেলা, যেটা হচ্ছে সামনে রয়েছে নবদা স্কুল। এখানে কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা অলরেডি চলছে। আমরা আগে মাতৃ প্রতিমা দর্শন করে নেবো। মাতৃ প্রতিমাতে কি চমক রয়েছে এখানে, কিন্তু প্রত্যেকবার খুব ভালো করে পুজো হয়, এবারও সেরকম হয়েছে, কিন্তু এবারে মেলার কথা কিন্তু তেমন দেখতে পাচ্ছি মেলা বসেনি। তো এই হচ্ছে মাতৃ প্রতিমা,
মেরে পোস্টার মেরে মেসেজ ছাপিয়ে বারণ করুন, আসুন যুক্ত হন।
অসাধারণ এই মাতৃ প্রতিমা লাগছে, মাতৃ প্রতিমা।
ইংরেজিতে যে কথাটা বলে ইম্পোজ করা, চাপিয়ে দেওয়া, ভাববেন তাদের কোনো মতলব আছে। তারা বিভেদকামী শক্তি, ধর্মকে তারা ব্যবহার করতে চায়। আর বাঙালির কাছে ধর্ম সহজাত। লন্ডন থেকে যা দেখেছে, যা শিখেছে, যা মেনেছে সেটাই পাবে।
এই হচ্ছে নবদার মাঠ বা তথা নেতাজি সংঘের খেলার মাঠে যে বাসন্তী পুজো হয়, সেই বাসন্তী পুজো আপনাদের কাছে তুলে ধরলাম।
আসুন আমরা বাঙালিরা একটু সচেতন,
এখানে বাসন্তী পূজার সাথে সাথে কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা কিন্তু আজকে সবে সূচনা হচ্ছে, মানে সূচনা হলো, এখনও মায়ের হাতে অস্ত্র দেওয়া হয়নি।
একটু নিজেদের বিবেকের কাছে সঠিক থাকি।
এখানে এখন যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে
ধর্মান্ধতা, ধর্মের নামে বিভেদকারী শক্তি যেভাবে ছড়াচ্ছে সারা বাংলায়, আমরা পারবো আমাদের সহজাত ধর্মাচারকে আমাদের সহজাত ভক্তি দিয়ে সেটাকে রুখে দিতে।
বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি এখানে বক্তব্য রাখেন, সেই বক্তব্য এখন রাখা চলছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, ওনারাও মাইকে অ্যানাউন্স করছেন সেই জিনিসটা, অন্যান্য বারের মতো কিন্তু এবারে এখানে মেলাটা হয়নি, যেটা সত্যি কিন্তু শোকাহত করছে।
আমাদের নতুন করে কোনো শক্তির প্রয়োজন হয় না।
মানে এটা ছোটোবেলা থেকে আমরা আসি, বিশেষ করে আমি তো আসি, যেটা খুবই ভালো লাগে, কিন্তু এবারে পুরো মাঠটা ফাঁকা পড়ে রয়েছে, এটা কিন্তু সত্যি খুবই খারাপ লাগছে।
যে শক্তি আজ থেকে 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু নিতাইচাঁদ আমাদের মধ্যে প্রেরণ করে গেছে, পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ প্রেরণ করে গেছে, সেটা দিয়েই আমরা পারব।
ঠিক আছে, দেখা যাক, আগামী বছর নিশ্চয়ই হবে। মায়ের দর্শন করতে এসেছিলাম, মায়ের দর্শন করেছি। চলুন এবার তৃতীয় যে নামকরা পুজোটা রয়েছে, বাসন্তী পুজো রয়েছে panihati অঞ্চলে, সেটাই যাওয়া যাক।
স্বাধীন ভারতবর্ষে এই গুরুত্বপূর্ণ সময়ে দাঁড়িয়ে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি panihati যুব শক্তিতে, যেটা রয়েছে রাজা রামচাঁদ ঘাট রোডেতে। তো এটা কিন্তু পানিহাটির অন্যতম একটা পুজো। তো চলুন আপনাদের দেখিয়ে নিই যে এখানে pandal কেমন হয়েছে এবং মাতৃ প্রতিমা কেমন রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি panihati যুব শক্তিতে। এই হচ্ছে panihati যুব শক্তির বাসন্তী পুজো, যা হচ্ছে রাজা রামচাঁদ ঘাট রোডে। প্রথমে এখানে আপনাদের একটুখানি বলে দিই কিভাবে আসবেন। আপনারা একদম যে সোদপুর ট্রাফিক মোড় রয়েছে, ট্রাফিক মোড় থেকে রাস্তাটা যেমন সোজা চলে আসে তেমনভাবে আসলে কিন্তু এই রাস্তা দিয়ে আপনারা চলে আসতে পারবেন। আসলে কিন্তু এইখানে এই পুজোটা এই ঠিক তিন রাস্তার মোড়ের মাথায় কিন্তু আপনারা এই pandal ও পুজোটা পেয়ে যাবেন। এখানে প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলটা কিন্তু ঠিক একটু অন্যরকমভাবে, প্রপার কোনো গতানুগতিক pandal না, রাস্তাটাকে কিন্তু মানে চারদিকে ওয়ালের মতন করে কিন্তু প্যান্ডেলটাকে দেওয়া হয়েছে এবং ওপরে সিলিংয়ের মধ্যে লাইট এবং পাখা দেওয়া রয়েছে। এই রাস্তার মধ্যেই দেখতেই পাচ্ছেন, এটা রাস্তা, এর তলায় গাড়ি চলাচল করছে, তার উপরে পাখা জ্বলছে, পাখা ঘুরছে ও লাইট জ্বলছে। তো এইভাবেই কিন্তু প্যান্ডেলটা এখানে সাজানো হয়েছে। আর বাকি যে ক্লাবের মধ্যে, সেই ক্লাবের মধ্যে কিন্তু এখানে মাতৃ প্রতিমা রাখা রয়েছে এবং টোটাল জায়গাটাকে বসার জায়গা ও pandal আর সুন্দর একটা ঝাড় দিয়ে সাজানো হয়েছে। তো চলুন একটু কাছ থেকে গিয়ে আপনাদের দেখাই। তো এখানে মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। প্রথমে pandal টা যেটা আপনাদের বলছিলাম, এখানে যে ঝাড়বাতিটা রয়েছে এটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগছে। অবশ্যই পুজোতে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঝাড়বাতি দেখা যায়, তার মধ্যে এখানে সুন্দর করে যে ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে সেটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, সুন্দর লাগছে। আর এখানে মাতৃ প্রতিমা কিন্তু টোটালটাই বাসন্তী, মানে বাসন্তী আলোতে কিন্তু অসাধারণ লাগছে। একটু মাতৃ প্রতিমা আপনাদের জুম করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু মাতৃ প্রতিমা সাজানোর কাজ চলছে, মানে মায়ের হাতে কিন্তু এখনো অস্ত্র প্রদান করা হয়নি। টোটাল মাতৃ প্রতিমাটা এখানে সাজানো হয়ে গেছে। সম্পূর্ণ চালাটা পিছনে যেটা রয়েছে সেটা কিন্তু মানে হলুদ আলোতে, অ্যাকচুয়ালি বাসন্তী রঙে কিন্তু ভরে গেছে, যার মধ্যে কিন্তু মহাদেবের মুখগুলো পুরো পিছনে যে চালাটা রয়েছে তার মধ্যে মহাদেবের মুখ রয়েছে, পরপর কিন্তু সাজানো রয়েছে এবং তারপরে নিচের লাইনে কিন্তু ঘোড়া রয়েছে। আর এখানে মায়ের মুকুট ও মায়ের যে বস্ত্র সেগুলো কিন্তু একই রঙের, মানে বাসন্তী রঙেরই কিন্তু করা হয়েছে, যার জন্য কিন্তু টোটাল জিনিসটা অসাধারণ লাগছে। এখন মায়ের হাতে কিন্তু এখনও অস্ত্র দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছেন যে ক্লাবের প্রতিনিধিরা রয়েছেন, যারা মানে পুজো কর্তা যারা রয়েছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি মাতৃ প্রতিমাকে এই মুহূর্তে সাজাচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে একটু দর্শক আপনাদের দেখাই যে এখানে কিন্তু অলরেডি দর্শক মানে দর্শনার্থী বা দর্শক যারা বলেন তারা কিন্তু অলরেডি চলে এসেছেন এবং পাড়ার লোকেরা কিন্তু এখানে বসে সেই মাতৃ প্রতিমাকে যে সাজানো হচ্ছে সেটা উপভোগ করছেন। এখানে অলরেডি ঢাক ব্যবস্থা, মানে ঢাকের ব্যবস্থা করা রয়েছে, এখানে স্টেজ করা রয়েছে, মানে ছোটোখাটো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা কিন্তু এইখানেই হবে। এর মধ্যে গেস্টদের আসে বসার জায়গাও কিন্তু করা রয়েছে, দেখতেই পাচ্ছেন স্পেশালভাবে। ওপাশে রয়েছে যে বক্সটা রয়েছে ওখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হবে। টোটাল জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে। ব্যবস্থাপনাটা আমার এখানে খুবই ভালো লাগে। প্রত্যেক বছর আমরা এখানে এসে থাকি এবং আপনাদের কাছে তুলে ধরি এইখানকার পুজো। তো panihati যুব সংঘের এখন দেখুন মায়ের মুকুট পরানো হচ্ছে। এই দৃশ্যগুলো কিন্তু সত্যিই ভালো লাগে। দুর্গাপুজোর সময় যেমন আমরা এগুলো একটা আলাদা আবেগ অনুভব করি, ঠিক তেমনভাবে এই সময়ও কিন্তু আমরা একটা আলাদা আবেগ অনুভব করি। মাকে সাজানো হচ্ছে, এই সকল সময়ের দৃশ্যগুলো সত্যি কিন্তু মনটাকে আনন্দে ভরে তোলে। এই মাতৃ প্রতিমা সাজানো হচ্ছে সেই জিনিসটা কিন্তু সকল দর্শক এখানে রাস্তায় যেতে যেতে, তার সঙ্গে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা এখানে বসে, এবং বাচ্চারা তো আনন্দে অলরেডি ছোটাছুটি করছেই, যেটা তাদের মূল কাজ ছোটাছুটি করা, সেটা বাচ্চারা করছে। আর সকলে কিন্তু দাঁড়িয়ে এখানে কিন্তু মাতৃ প্রতিমা যে সাজানো হচ্ছে গহনা দিয়ে সেটা কিন্তু মানে প্রত্যক্ষ করছেন, যেটা আমরাও এখন আমাদের লেন্সের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। panihati যুবশক্তির এই বাসন্তী পুজোতে কিন্তু প্রত্যেক বছরই একটা বিশেষ আকর্ষণ থাকে, যেটা মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণভাবে সুন্দর করে সাজানো থাকে। বিশেষ করে এখানে যে পিছনে চালা রয়েছে এবং মায়ের যে বস্ত্র, সেই কম্বিনেশনটা এবং বিশাল আকৃতি মাতৃ প্রতিমা, মানে বাসন্তী পূজার যে সবচেয়ে বড় মাতৃ প্রতিমা সেটা কিন্তু এই ক্লাবেই লক্ষ্য করা যায়, এই panihati যুবশক্তি ক্লাবে।
আপনারা দেখতে পাবেন। তো আমরা প্রত্যেক বছরই আসি, খুবই ভালো লাগে। এবছরও কিন্তু প্রত্যেক বছরের মতনই কিন্তু মন কাড়া মানে মন মুগ্ধকর মাতৃ প্রতিমা হয়েছে, যেটা কিন্তু এখন সাজানো হচ্ছে, গহনা পরানো হচ্ছে। বেশি ভালো লাগছে এর পিছনে যে চালাটা রয়েছে, যেখানে কিন্তু ভোলানাথের মুখ বসানো রয়েছে, তার সঙ্গে কিন্তু ঘোড়ার মুখ বসানো রয়েছে এবং তার সাথে ম্যাচ করে গেছে। পুরো সামঞ্জস্য বজায় রেখে কিন্তু মায়ের মুকুট ও মায়ের গহনা কিন্তু প্রদান করা হয়েছে। আর তার সঙ্গে ঠিক সেরমভাবেই আলো দেওয়া রয়েছে, যেটা কিন্তু সব মিলিয়ে এই পরিবেশটাই একটা আলাদা রকম তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যেমন মণ্ডপ, মানে যেমন মাতৃ প্রতিমা, তার সঙ্গে সামঞ্জস্য রেখে মণ্ডপ। এই মণ্ডপটা ঠিক প্রপার মণ্ডপের মতো না, যেটা কিন্তু রাস্তার মধ্যে। আর কত জনগণ এখানে উপস্থিত হয়েছেন এই মায়ের মাতৃ প্রতিমাকে যে গহনা পরানো হচ্ছে, সেই গহনা পরানোটা চাক্ষুষ করার জন্য। দেখতেই পাচ্ছেন এদিক থেকে একটা রাস্তা চলে আসছে এবং ওদিক থেকে একটা রাস্তা চলে যাচ্ছে, যেখান থেকে কিন্তু গাড়ি চলাচল করছে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটাতেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন সোদপুর ট্রাফিক মোড়ে। ওই ট্রাফিক মোড় থেকে সোজা রাস্তা চলে আসলে কিন্তু আপনারা এই মণ্ডপে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম panihati যুব শক্তির যে বাসন্তী পূজো 2025, সেই মাতৃ প্রতিমা প্রতিবারের ন্যায় এটাও কিন্তু মন মুগ্ধকর মাতৃ প্রতিমা, মায়ের চিন্ময় রূপ কিন্তু অসাধারণ লাগছে। তার সঙ্গে যে pandal এবং যে এখানে ব্যবস্থা, সেটা কিন্তু আমার আলাদা ভালো লাগে, খুব সুন্দর ব্যবস্থাপনা থাকে। তার সঙ্গে মাতৃ প্রতিমা তো অসাধারণ থাকেই। তো টোটাল panihati অঞ্চলের যে বেশ তিনটে পুজো, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপাতত এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।